আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আমার ভাতিজার আজকে জন্মদিন জোবায়ের। তো জোবায়ের কেক আনা হবে না, এই জন্য মন খারাপ করে ঘুমিয়ে রয়েছে। তো আমরা ওরে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা একটা কেক নিয়ে এসেছি, তো আমরা ওটাই দেবো। তো চলো গাইস, কাটে দিই।
ওই উঠোনের ওই দুয়ার ধারে সিঁড়ি ফিরি সব একটু
তো এর ভিতরে কি আছে ও হয়তো জানে না, এটা আমরা ওরে ডাকবো তারপর দেবো। জোবায়ের, জোবায়ের ওঠো আব্বু, ওঠো, বসো আব্বু। এটা কি কত আজকে তোমার কি বলো তো?
জন্মদিন।
জন্মদিন, এটা তোমার জন্য গিফট। দেখো তো এটা কি কি আছে। হ্যাঁ দেখছো, পছন্দ হয়েছে?
হুম হুম
পছন্দ হয়েছে? হুম, না এটা দিয়ে দি। খেলা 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 আব্বু খেলা।
হুম লাগবে না।
হ্যাঁ
হুম।
তারপরে ভাতিজারে কোলে করে নিয়ে যাচ্ছি, কারণ আমরা ওর সাথে একটু দুষ্টুমি করব, কারণ ও আমরা জানে না হয়তো ওর সাথে আমরা কি করতে যাচ্ছি। তো তার জন্য আরে আমরা নিয়ে যাচ্ছি আমাদের উঠানের পাশে। তো আমার ছেলে ডাকতেছিল, আমি বলছি যে বাবা আসো। তো তারপরে নিয়ে যাচ্ছি, আমরা আলো করবো ওরে। প্রথমে নিয়ে আরে হাত বেঁধে তারপর ওর মাথায় ডিম এবং আটা মাখাবো। তার জন্য আমরা নিয়ে যাচ্ছি একটা গাছের কাছে, যেখানে নিয়ে আমরা ওরে সুন্দর মতন বাঁধতে পারি, ঠিক আছে। তো তারপরে একটা রশি আনতে যাচ্ছি। ও আসলে বুঝতে পারে না যে ওরা আমরা ডিম ভাঙবো, কারণ এটা অনেক ওল্ড জেনারেশন মানুষ, এই জিনিসটা করতে এখন হয়তো বা বেশি একটা দেখা যায় না, ঠিক আছে। সেজন্য ও হয়তো বা বয়স কম হওয়ার কারণে ও হয়তো বুঝতে পারে না যে আমরা এটা দিয়ে কী করবো। তারপরে আমরা ডিমগুলো কিনলাম হাতে, ডিম আর আঠা। তো যেহেতু আমরা সিম্পলই করছিলাম, এই জন্য আমি আমরা চাচা ভাতিজা দুজনেই করছিলাম। তো দেখতে থাকুন ভিডিওটা। হ্যাপি বার্থডে জোবায়ের, তাকাও, হ্যাপি বার্থডে। সঙ্গে সঙ্গে এই তাকাও, তাকাও এদিক, কেক বানাই। আমাদের দিনের চাচা ভাতিজা দুষ্টুমি শেষ করে তারপরে এখন সন্ধ্যা গড়িয়ে রাতের পরে তারপরে আমরা এবার কেক কাটার প্রস্তুতি নিচ্ছি। তো তার জন্য আমরা মোবাইল মোমবাতিগুলোকে আগে সবগুলো জ্বালিয়ে নেওয়া নেওয়া যাচ্ছে। কিছু মোমবাতি আমরা লাগিয়েছি ছোটো ছোটো, হয়তো বা জন্মদিনটা সিম্পলই করা হয়েছে। তো অনেকজনে মজা করতে পারেন, এরকমভাবে কেউ জন্মদিন করে নাকি। তো আমরা এটা করার জন্য হয়তো বা আমরা প্রস্তুত ছিলাম না, তো তার জন্য এটা আমরা সিম্পলিভাবে করতেছি, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ সবাই দেখবেন। তো তারপরে আমরা কেক কাটার জন্য সবাই প্রস্তুত নিচ্ছি, বলতেছি সবাই ধরো। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা যারা আছি সবাই আমরা কেক কাটতেছি। Happy birthday to you Zobayer, ঠিক আছে জোবায়ের, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল ভবিষ্যতের জন্য, বড় হও এবং অনেক সম্মান অর্জন করে আনো, এই দোয়া রইল। তো এই বলুন আমরা কেক কাটে এবং খাওয়াই দেওয়ার চেষ্টা করবো সবাই।
কি বন্ধ আরবো নাকি?
জোবায়ের সে খুশিতে মনে করে যে নাই, তার জন্মদিনই কেক আমরা কাটতেছি।
হুম, ওরে কি খাবে?
তো তারপর তার একটু খাওয়াই দিলাম এবং স্বাস্থ্য ভাই আছে একজন, তারা খাওয়াই দিলাম। হ্যাঁ, আমার ছেলেরও একটু খাওয়াই দিলাম, সে কেন কারণ তো মন খারাপ রয়েছে। তো আমার এক আঙ্কেল আসছে আমার সাথে, তারা একটু খাওয়াই দিলাম।
কে ওরে খানা বলে ফিরে দিচ্ছে।
তো জোবায়ের আমি ডাকতেছিলাম যে এদিকে আসো, কারণ একটু দুষ্টুমি না করলেই তো নয়। তো তার জন্য আমি কেকটা নিয়ে আবার পুরো মনে করেন যে মুখে মাখিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, না কত দাঁড়িয়ে আসবো।
ও বুঝতেই পারে নাই যে আমি কাজটার সাথে করবো। মাথা টাথা মুখ টুক ভরে একবারে পুরো জায়গায় আমি মাখিয়ে দিলাম। তো আরেকজনে কেক খাওয়ার চেষ্টা করছিল, কিন্তু খাইতেই পারলো না। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন না। চাচার লাগে একটু দুষ্টামি করলাম, কারণ আমার জোবায়ের মাখাই দিছে, আমি তো তাকে মাখা মাখাই দিলাম।
আমরা আমরা মাখাবো কীর্তি
তো ধন্যবাদ সবাইকে, আমাদের জোবায়ের জন্য দোয়া করবেন যেন জীবনে অনেক বড় বড় কিছু করতে পারে এবং সম্মান যেন বজায় রাখে।
বন্ধ আনলাম আরো।